গ্রীষ্মের দিনে তৃষ্ণার্ত হয়ে থাকে অবলা প্রাণীরা, তাই তাদের কথা চিন্তা করে অভিনব উদ্যোগ নিয়েছে পুরুলিয়া বন বিভাগ। পাখিদের তৃষ্ণা মেটাতে গাছে গাছে বেঁধে রাখা হচ্ছে জল ভর্তি মাটির পাত্র। ঝালদা বনাঞ্চলের রেঞ্জ অফিস থেকে শুরু করে বিট অফিস, নার্সারি সহ যে সমস্ত জায়গায় পাখিদের যাওয়া আসা রয়েছে সেই সমস্ত এলাকায় গাছে গাছে জল ভর্তি মাটির পাত্র বেঁধে রাখা হয়েছে। তাতে সকাল বিকেল জল ভরে দিচ্ছেন বনকর্মীরা। সেই জলে মুখ ডুবিয়ে স্বস্তি পেয়ে কোথাও যেন লম্বা পথে পাড়ি জমাচ্ছে নাম না জানা সব পাখির দল। ঝালদা রেঞ্জের খামার ও কলমা বিট অফিসে মাটির পাত্রে বনকর্মীদের জল দেওয়া নজর কেড়েছে এলাকায়।
এটা অ্যাকচুয়ালি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে যেটা নির্দেশ দিয়েছেন প্রতি বছরের নয়, সেটা হচ্ছে যে এই গরমে, প্রচণ্ড গরমে বিভিন্ন জায়গাতে যে জলাশয় আছে বা যে কুয়োগুলো আছে সেই সমস্তগুলো শুকিয়ে যায়। তাহলে সেক্ষেত্রে আমাদের যে পাখিগুলো আছে আমাদের এই সমস্ত এলাকার মধ্যে, সেই পাখিগুলো তাদের পানীয় জলের অভাবে অনেক কষ্ট পায়। তো যাতে করে সেটা না হয় সেই জন্য আমরা ব্লক অফিসে মানে বিডিও অফিসে এবং স্কুলে, কিছু কিছু স্কুলে এবং আমাদের যেগুলো অফিস আছে আর কি, বন দপ্তরের যে বিট অফিস এবং রেঞ্জ অফিস, সেগুলোতে আমরা মাটির ছোটো ছোটো ভাঁড়কে ঝুলিয়েছি এবং জলও দেওয়া হচ্ছে তাতে রেগুলারলি, যাতে করে কি আপনার পাখিরা এসে পরে সেখানে জল খেতে পারে, তাদের পানীয় জলের জন্য যাতে কোনো কষ্ট না হয়।
Range office, beat office, nursery ছাড়াও এলাকার কয়েকটি স্কুল ও বিডিও অফিসের পাশাপাশি পাখিদের আনাগোনা রয়েছে এরকম আরও কিছু জায়গা চিহ্নিত করে গাছে গাছে জলের পাত্র বসানো হয়েছে। প্রয়োজনে পরবর্তীতে পাত্রের সংখ্যা আরও বাড়ানো হবে। বন দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
দেখুন, আমরা প্রায় দেখছি আর কি যে গ্রীষ্মকালে আমাদের এখানে জলের সমস্যা রয়েছে এবং বন দপ্তরের যে যারা আছেন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, তারা আমরা এখানে দেখছি যে এই যেখানে বেশি ব্লক বলুন, হসপিটাল বলুন, সাধারণ যে জায়গাগুলোতে যারা ছোটো ছোটো পাখি বসবাস করে আর কি, তারা আমরা দেখি মাটির পাত্র এখানে টেঙে রেখে দিচ্ছে, হ্যাঁ, এবং জল দিয়ে দিই সেই জলে এবং পাখিরা জল পান করে, হ্যাঁ, জল পান করে এবং ওরা ফের নিজের নিজের জায়গাতে চলে যায়। হ্যাঁ, আমরা সেই ওদের সেই বনকর্মীদের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
দেখুন, আমাদের এখানে এমনি মানে জলের সমস্যা দেখা যায় এমনি দিনে, গ্রীষ্মকালে আরও বেশি সমস্যা। তো বন দপ্তরের যে নিয়েছে উদ্যোগটা মাটির পাত্রে জল দেওয়া পাখিদের জন্যে, সেটা খুব ভালো জিনিস, ভালো উদ্যোগ নিয়েছে। এটা এমনি মানে বন দপ্তরকে সাধুবাদ জানাই।
গ্রীষ্মের প্রখর দাবদাহে নাজেহাল অবস্থা হয়ে ওঠে জেলার মানুষজনের। অবলা বন্যপ্রাণীদেরও ভীষণ কষ্টের মধ্যে থাকতে হয় এই গ্রীষ্মে। সামান্য জলের কারণে অনেক সময়ই প্রাণ হারায় পাখিরা। সেই কথা উপলব্ধি করেই বন দপ্তরের এভাবে এগিয়ে আসা। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.